নমস্কার, আজ আমি একটি মোহিনী ধুলো পড়া শেখাবো। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। কি করতে হবে? তে মাথানি মানে তিন মাথার মোড় থেকে বাঁ পায়ের বুড়ো আঙুল ছাপ এইভাবে ধুলো নিতে হবে। ধুলো নেওয়ার পর আজকের যে মন্ত্র বলছি সেই মন্ত্র ওই ধুলোর উপরে পড়তে হবে। শুনুন মন্ত্রটি। এ ধুলো ধস ধুলো, এ ধুলো মহেশের ধুলো, এ ধুলো জয় জয়কার, এসো তুমি খাটে বাটে, নিয়ে যাব তোমায় শ্মশান ঘাটে। শ্মশানে যখন উড়বে ছাই, তখন উমুকি ছাড়বি উমুকার ঠাঁই। কার আজ্ঞায় কাঁওরের কামাখ্যা মা হাড়িঝি চণ্ডীর আজ্ঞায়, ঈশ্বর পার্বতীয় কোটি কোটি আজ্ঞায়, আমার এই ধুলো পড়া উমুকিকে শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। একটিবার মন্ত্রপুত করবেন, তিনটি ফুঁক দিবেন এই ধুলোর উপরে। আবার একবার মন্ত্রটি পড়বেন, আবার তিনটি ফুঁক ওই ধুলোর উপরে পড়বেন, দিবেন। আবার একবার মন্ত্রপুত করবেন, আবার তিনটি ফুঁক। তাহলে তিনবার মন্ত্র পুত করবেন, নটি ফুঁক দিয়ে তার মাথায় দিয়ে দিবেন, যাকে আপনি বশ করতে চাচ্ছেন। আর একবার মন্ত্রটি শুনুন। এ ধুলো ধস ধুলো, এ ধুলো মহেশের ধুলো, এ ধুলো জয় জয়কার, এসো তুমি খাটে বাটি, নিয়ে যাব তোমায় শ্মশান ঘাটে। শ্মশানে যখন উড়বে ছাই, তখন উমুকি মনে যাকে করা হবে, উমুকি ছাড়বি উমুকার ঠাঁই।
কারাজ্ঞায় কাঁওরের কামিক্ষামা হারিজি চণ্ডীর আজ্ঞায় ঈশ্বর পার্বতীয় কোটি কোটি আজ্ঞায় আমার এই ধুল পড়া উমুকিকে শীঘ্র লাগ, শীঘ্র লাগ, শীঘ্র লাগ। কি করতে হবে? এইটি আগে 108 বার করে জপ করে সিদ্ধ করে নিতে হবে। কিবার থেকে স্টার্ট করবেন? অমাবস্যা, পূর্ণিমা, পুষ্যাযুক্ত রবিবার বা অমনি সপ্তাহের রবিবার সন্ধ্যেতে 108 বার করে জপ করে নেবেন 11 দিন, দিলে এইটি শুদ্ধ হয়ে যাবে। তারপরে তে মাথানির বাঁ পায়ের যে করবে তার বাঁ পা ধুলো বুড়ো আঙুলের যে ছাপ পড়বে সেখান থেকে এই 3 আঙুলে করে মধ্যমা, অনামিকা এবং বৃদ্ধা আঙুল ধুলো নিয়ে তিনবার মন্ত্র 9টি ফুঁক দিয়ে যাকে বশ করতে হবে তার মাথায় দিয়ে দিতে হবে। এরপরেও যদি কেউ না বুঝতে পারে তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।